এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ আমের বাগান। এখানে আম গাছ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। শত শত হেক্টর জুড়ে শুধু আম গাছ আর আম গাছ।
বন্ধুরা, চাপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে বড় আম বাগানে এবং দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় আম বাগান। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমরা সরাসরি সোনা মসজিদ পর্যটন মোটেলে চলে আসলাম। আমরা আসলে এই মোটেলটিতেই উঠেছি। তো এটি আমার কাছে খুব ভালো লাগলো যে মোটেলের সামনে প্রশস্ত জায়গা রয়েছে এবং এর নিরাপত্তা ব্যবস্থা এবং খাবারের মান খুবই ভালো। আপনারা চাপাইনবাবগঞ্জ আসলে এই মোটেলটিতে উঠতে পারেন। তো আমরা এখন এখানে অবস্থান করব, কিছুক্ষণ রেস্ট নেব, ফ্রেশ হব, তারপর খাওয়া দাওয়া শেষে আবার রওনা দিব সবচেয়ে বড় আম বাগান দেখার জন্য। দু ঘন্টা পর আমরা আবার মোটেল থেকে বের হয়ে গেলাম আমের বাগান দেখার উদ্দেশ্যে। বাহিরে আমাদের জন্য একটি ভ্যান অপেক্ষা করছিল, আমরা এখন রওনা দিব। আমাদের ভ্যানটি এগিয়ে যেতে লাগলো। আমরা দুপাশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে মোহিত হয়ে গেলাম। তো আসলে এখানকার আম বাগানগুলো এত বড় যে এখানে পুরো আম বাগান হেঁটে দেখা সম্ভব নয়, তাই আসলে আমরা ভ্যান গাড়িটি নিয়েছিলাম। তো যতটুকু সম্ভব আমরা ভ্যান গাড়ি করে যাব এবং এরপরে আমরা হেঁটে আম বাগানগুলো দেখব। পথিমধ্যে আমরা চা খাওয়ার জন্য ছোট্ট একটি চায়ের দোকানে এসে থামলাম।
তোমার নাম কি? মুস্কান? মুসিতা?
ছোট্ট ফুটফুটে এই বাচ্চা মেয়েটি আমাদেরকে চা পরিবেশন করে খাওয়ালো। মেয়েটি তার বাবার দোকানের কাজে সাহায্য করে। ভবিষ্যতে কখনো যদি চাপাইনবাবগঞ্জ আসি তবে আবারও মুসিতার হাতের চা খাওয়ার ইচ্ছা পোষণ করলাম। চা খাওয়ার পর আমরা আবার রওনা দিলাম। আমরা মূল রাস্তা ছেড়ে বাম দিকে একটি রাস্তায় প্রবেশ করলাম। এখান থেকেই আসলে আমরা আমের বাগানে যেতে পারবো। আমের জন্মস্থান নিয়ে রয়েছে নানা তর্ক বিতর্ক। বৈজ্ঞানিক ম্যাঙ্গোফেরা ইন্ডিকা নামের এ ফল ভারতীয় অঞ্চলে প্রথম কোথায় দেখা গেছে তা নিয়ে বিতর্ক থাকলেও আমাদের এ জনপদে যে আমের আদিবাস এ সম্পর্কে আম বিজ্ঞানীরা একমত।
বন্ধুরা, আমরা একটি বড় আম বাগানে প্রবেশ করলাম। দেখুন কত আম গাছ, পাশে পাথরের স্তূপ করে রাখা হয়েছে। এখানে পাথর ব্যবসা হয়। তো এরপরেই আসলে আমরা আম বাগানের ভিতর ঢুকে গেলাম। দেখুন এখানে আম পাড়া হচ্ছে, খুব সুন্দর একটি দৃশ্য। এখানে আম পাড়ছে ছেলেরা। আমগুলোকে পেরে তারা ঝুড়িতে একত্রিত করছে, এগুলো পরে বাজারে নিয়ে যাবে। ইতিহাস থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব তিনশো সাতাশে আলেকজান্ডার সিন্ধু উপত্যকায় আম দেখে ও খেয়ে মুগ্ধ হয়েছেন। এ সময়ই আম ছড়িয়ে পড়ে মালয় উপদ্বীপ, ইন্দোনেশিয়া, ফিলিপিন দ্বীপপুঞ্জ ও মাদাগাস্কারে। চীন পর্যটক হিউয়েন সাং ছয়শো বত্রিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে এই অঞ্চলে ভ্রমণে এসে বাংলাদেশের আমকে বিশ্ববাসীর কাছে পরিচিত করেন। হ্যাঁ বন্ধুরা, পাখির ডাক শুনতে পাচ্ছেন? অনেকদিন পর এমন পাখির ডাক শুনতে পেলাম। আমবাগানটি এত বড় যে আসলে এটি পায়ে হেঁটে পুরোটা ঘোরা সম্ভব নয়, তাই আমরা ভ্যান গাড়ি করে যাচ্ছি। তো ভ্যান গাড়ি আরও কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমরা হেঁটে বাকিটুকু দেখব। তো দেখুন আম ঝুলে রয়েছে। উফ, একটি আম আমার মাথায় এসে লাগলো। তো জানা যায় মোঘল সম্রাট আকবর ভারতের শাহবাগের দ্বারভাঙায় এক লাখ আমের চারা রোপণ করে উপমহাদেশের প্রথম একটি উন্নত জাতের আম বাগান সৃষ্টি করেন। ছবিতে আমার ভ্রমণ সঙ্গী আমার এক সিনিয়র বড় ভাই এভারগ্রিন আব্দুর রহিম ভাইকে দেখছেন। তার সামনে রয়েছে এক জুনিয়র ভাই পরাগ সাইফুল্লাহ। তারা দুজনই অবাক দৃষ্টিতে আমের বাগান এবং আম গাছ দেখছিলেন। আমি আসলে তাদের দিকে তাকিয়ে রয়েছিলাম। আমি আসলে নিজেও অবাক হচ্ছিলাম এত বড় আমের বাগান এবং আম গাছ দেখে। আমিও একটু পর ভ্যান গাড়ি থেকে নেমে একটি বড় আমের বাগানে প্রবেশ করলাম। বন্ধুরা দেখুন সারি সারি আম গাছ আর কত কত আম ঝুলে রয়েছে আম গাছ থেকে, এবং জায়গাটি কতটুকু নীরব এবং কোলাহল মুক্ত। এই নীরবতা আমাকে গ্রাস করলো। আসলে ঢাকা শহরে এত কোলাহল এবং এত শব্দের মধ্যে আমরা থাকি, এই নীরবতা খুব ভালো লাগলো, খুব উপভোগ করতে লাগলাম। দেখুন কি সুন্দর আম ঝুলে রয়েছে, হাত বাড়ালেই আম পাড়া যাবে। এখানে একটি বিষয় আমাকে খুব অবাক করলো যে এখানে প্রত্যেকটি আমের বাগানে এত এত আম যেগুলো হাত বাড়ালেই ছেঁড়া যায়, কিন্তু কাউকে দেখলাম না যে একটি আম ছিঁড়ে খেতে। আসলে এখানকার লোকজন এত বেশি আমের মধ্যে থাকেন এবং তারা ছোটবেলা থেকে এত বেশি আম খেয়েছেন এবং দেখেছেন, তো এখান থেকে আসলে আম ছিঁড়ে খাওয়ার প্রয়োজন তারা বোধ করেন না। তো দেখুন কত বড় আম বাগান, আমি হেঁটে যেতে লাগলাম। এই আম বাগানটি আসলে কোথায় যে শেষ হয়েছে আমি জানি না, আমি শুধু হেঁটে যেতে লাগলাম। চাপাইনবাবগঞ্জ জেলার প্রধান অর্থকরী ফসল হচ্ছে আম।
প্রতি বছর দেশে উৎপাদিত মোট আমের সিংহভাগই উৎপাদিত হয় চাঁপাইনবাবগঞ্জে। বাংলাদেশে প্রতি বছর গড়ে ছয় লাখ মেট্রিক টন আম উৎপাদিত হয়। এর মধ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলায় উৎপাদিত হয় প্রায় দুই লাখ মেট্রিক টন। বিশ্বে আম উৎপাদনকারী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান বারোতম হলেও এখানে আধুনিক পদ্ধতিতে আম চাষ ও উন্নত বিপণন ব্যবস্থা গড়ে না ওঠায় সম্ভাবনা থাকার পরেও বিদেশে পর্যাপ্ত আম রফতানি হচ্ছে না। অথচ এসব সমস্যার সমাধান করা হলে উৎপাদিত আম বিদেশে রফতানির মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা আয়ের সম্ভাবনা রয়েছে।
বন্ধুরা, আজকে চাপাইনবাবগঞ্জ এলাকায় অনেক গরম, তাপমাত্রা মনে হয় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। তো হাঁটতে হাঁটতে একেবারে হয়রান হয়ে গিয়েছি, এখানে বসে একটু রেস্ট নিচ্ছি।
বন্ধুরা, সামনে মাচার মতো যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে যারা এই আম বাগানগুলো পাহারা দেন তারা এখানে রাত্রে অবস্থান করেন। খুব ভালো লাগলো এই মাচাটি দেখে। মনে হলো যে পরবর্তীতে কখনো যদি আমি চাপাইনবাবগঞ্জ আসি তাহলে অবশ্যই এখানে একটি রাত থাকার চিন্তা করব। বন্ধুরা, চিন্তা করে দেখুন যে রাতের বেলা যেদিন খুব জ্যোৎস্না পড়বে তখন এই জায়গাটি দেখতে কেমন মনে হবে। দেখুন, জ্যোৎস্নার আলো, চাঁদের আলো এই আমের বাগানের যেই গাছগুলো রয়েছে সেই পাতার ফাঁক দিয়ে যখন এই চারদিক ভেসে যাবে তখন কি অপরূপ এক দৃশ্যের সৃষ্টি হবে। তো খুব ইচ্ছা হলো এরকম একটি দৃশ্য দেখার জন্য। বন্ধুরা, আমি আমের বাগানের আরো ভিতরে যেতে লাগলাম। তো যা যতই যাচ্ছি শুধু আমের বাগান আর আম দেখতে পাচ্ছি, এছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। তো আজকে আসলে চাপাইনবাবগঞ্জে অনেক গরম, অনেক গরম লাগছে, আর হাঁটতে হাঁটতে আসলে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো দেখুন, এই যে সামনে একটি বিল, এই বিলের ওই ধারেও সারি সারি আম গাছ, মানে আম গাছের কোনো শেষ নেই। তো আপনারা যদি এই চাঁপাইনবাবগঞ্জের আমের বাগান এবং আমের হাট দেখতে আসেন তাহলে অবশ্যই জুন থেকে জুলাই মাসের মধ্যেই আসবেন, তাহলেই সবকিছু সুন্দরভাবে দেখতে পাবেন।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানান এবং ভবিষ্যতে এ ধরনের আরো নতুন নতুন প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।